নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এর রেসিপি হচ্ছে মুসুর ডাল। দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়ে সেদ্ধ করতে দিয়েছি।
সেদ্ধ হয়ে গেছে। নুন দিয়ে দিচ্ছি হাফ চামচি। মুসুর ডাল বলে সামান্য হলুদ দিচ্ছি। এটাতে সর্ষের তেল দিলে ভাল লাগবে। অনেকে ঘিও করে, আমিও করি, কিন্তু এইটাতে সর্ষের তেল দিয়ে দেখাচ্ছি। জিরে ফোড়ন দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, কারি পাতা ফোড়ন দিলাম। এবার সাঁতলে নিলাম ডালটাকে। এই ডালটা খুব ভিটামিন কিন্তু, এটা গরম ভাত দিয়ে খুব ভালো লাগবে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দেওয়াও যায় নাও দেওয়া যায়, আপনাদের ইচ্ছে। এবার আমি ধনে পাতা দিয়ে করে দিচ্ছি। মুসুর ডাল আলু ভাতে বেগুন ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু দরকার হবে না। ডালটা করে দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দশ মিনিট মতন ফুটতে নিলাম, ব্যাস আমি গ্যাসটাকে এবার বন্ধ করে দিচ্ছি।